গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন দুপুরবেলা আমি একটু ব্যাংকে গেছিলাম, কাজ ছিল ব্যাংকে। আমার দিদি এসেছিলো, ওখান থেকে আসলাম সবাই ব্যাংক থেকে। রোদে রোদে প্রচুর ঘেমে গেছি গরমে। আর এই দেখো নতুন শাড়িটা, এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই শাড়িটা আমার দিদি দিয়েছিল 500 টাকা দিয়ে, সুতির শাড়ি। শাড়িটা পরেছিলাম একবার জানো, পরে এই ধুয়ে দিয়েছি, অনেক দিন আগে দিয়েছে। আর দেখো বাজার থেকে কী কী নিয়ে এসেছি বন্ধুরা, দেখো এইগুলো আমার দিদি কিনে দিয়েছে আমার মেয়েকে। দেখো একটা ইনার কিনে দিয়েছে, এই দেখো একটা মেরুন কালারের ইনার, আর দুটো হচ্ছে প্যান্টই কিনে দিয়েছে, দুটো প্যান্ট আমার মেয়েকে কিনে দিয়েছে ওর মাসি, বড় মাসি। ওই তো ইনার কিনে দিয়েছে, দুটো প্যান্ট কিনে দিয়েছে। আর এদিকে কি খাবার কিনে দিয়েছে দেখো, পাঁপড় কিনে দিয়েছে। দেখো এগুলোকে আমরা চোঙা বলি, চোঙা। তোমরা কি বলো জানি না বন্ধুরা, আমরা চোঙা পাঁপড় বলি। এই যে এই চোঙা পাঁপড় কিনে দিয়েছে। আর এদিকে আর কি কিনে দিয়েছে দেখো, আর কিনে দিয়েছে ক্ষীরকদম মিষ্টি। ক্ষীরকদমটা আমি বেশি ভালোবাসি বিশেষ করে, ওই জন্যেই আমার দিদি বলছিল অন্য মিষ্টি নিতে, আমি বলি না ক্ষীরকদম কিনে দে। এই দেখো 5 পিস ক্ষীরকদম কিনে দিয়েছে 12 টাকা করে, 60 টাকা দিয়ে 5 পিস ক্ষীরকদম মিষ্টি। আর এই চোঙা পাঁপড় কিনে দিয়েছে, আর মেয়েকে ইনার আর প্যান্ট। আর এই দেখো বন্ধুরা টাকা হাতে নিয়ে বসে আছি, দেখো এখানে মনে হচ্ছে 730 টাকা আছে, রেখে দিয়েছি টাকাটা রেডি করে, কারণ অনলাইন দিয়ে কুর্তি দুটো অর্ডার দিয়েছিলাম, আজকের আসবে, এখন ফোন করেছে ডেলিভারি বয়, ওই জন্য ওই টাকাটা গুছিয়ে রাখলাম হাতের কাছে, কারণ ফোন করলেই তখন আমার টাকা বার করা ঝামেলা, ওই জন্য হাতের কাছে রেখেছি। আর এই দেখো এটা হচ্ছে আমার ছেলে পুজো করতে গেছিলো, কি পেয়েছে দেখো, একটা দোকানে পুজো করেছে বাজারে, ওষুধ দোকানে। আমার পৈতে ছেলে আছে একটা, বুঝলে, পৈতে ছেলে এসছে আজকের 8-10 দিন হয়েছে আমাদের বাড়ি, কিন্তু তোমাদেরকে আর ভিডিও করা হয়নি, আর দেখানো আর হয়নি। এই দেখো কত বড় একটা ওষুধ দোকানে পুজো করেছে, কি পেয়েছে দেখো। এই দেখো 500 চাল আর একটা নারকেল, তাও নারকেলটা আবার জল নড়ছে না, খারাপ। ও ব্রাহ্মণ হচ্ছে আমার পৈতে ছেলে, ব্রাহ্মণের ছেলেকে পৈতে দিয়েছিলাম, মানে ভিক্ষেমা হয়েছি আমি অনেক বছর আগে, আজকে থেকে 11-12 বছর আগে, তখন ছোট ছিল ছেলে, এখন অনেক বড় হয়ে গেছে। আমাদের এখানে আসে বেড়াতে, এলে অনেক দিন করে থাকে, ওখান থেকেই পুজো টুজো করতে যায় বাজারে। ওই আতপ চাল পেয়েছে 500 আর একটা নারকেল। আর এই দেখো ওনার 25-30 টাকার একটা গামছা দিয়েছে, আর এই ছোটো এই গামছাগুলো তো মনে হয় 10 টাকা 15 টাকা করে এইগুলো দিয়েছে দেখো।
বড় লোকদের মন দেখো বন্ধুরা, এত ছোট দেখো, কত বড় ওষুধ দোকানের মালিক, তার দোকানে পুজো করেছে, দেখো কি দিয়েছে। মনে হয় কত গ্রাম হবে, 500 গ্রাম হবে। 500 গ্রাম চাল দিয়েছে, আর একটা নারকেল দিয়েছে, আর একটা কি ছোট গামছা দিয়েছে, আর একটা ছোট ধুতি দিয়েছে। বড় লোকদের মন এরকমই হয় ছোট, ভাবা যায় বলো? বড় লোকদের মন এমন হয়, কোনো গরিব মানুষরা কেউ এরকম দিতে পারবে না। ব্রাহ্মণ বিদায় করেছে এইগুলো দিয়ে। আমার ছেলে পুজো করতে গেছিলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, একবারে চলে এসেছি সন্ধেবেলা। সন্ধে টন্ধে দিয়ে চা বসিয়েছি, দেখতে পাচ্ছ লিকার চা। আর এদিকে দেখো চোঙা ভাজা হবে, চোঙা চোঙা রোদে দেইনি দেখো, একদম ফোলেনি ভালো। পাঁপড় ভাজা করেছে, এগুলো একটু রোদে দিয়ে ভাজতে হয় তাহলে ভালো হয়। রাত্রেবেলা ইচ্ছা হলো খাবো সন্ধ্যের পরে, ওই জন্য ভেজে নিলাম লিকার চা। কারণ দুধ চায়ের সঙ্গে পাঁপড় ভাজা খেলে অ্যাসিড হবে, ওই জন্য দুধ চার সঙ্গে আর পাঁপড় ভাজা খাচ্ছি না, লিকার চা করে নিয়েছি। ওই জন্য লিকার চা খেলে সমস্যা হবে না। লিকার চা আর পাঁপড় ভাজা, এই পাঁপড়গুলো একটু রোদে দিয়ে গরম গরম ভাজতে হয় তাহলে ভালো ফোলে। আর তারপরের দিন সকালবেলা বন্ধুরা, শুভ সকাল। এই দেখো সকালবেলা আজকের কি কি রান্না হচ্ছে দেখো। নিরামিষ আজকের গাজর ভাজা বসিয়েছি। গাজরের তেলটা অনেকটাই বেশি দেওয়া হয়ে গেছে দেখো, তেলে ডুবে আছে গাজরগুলো। গাজর ভাজা সয়াবিনের তরকারি করব, সয়াবিন আলুর তরকারি। একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নিরামিষ ভাজা একটু জিরের গুঁড়ো দিয়ে আমি, জিরের গুঁড়ো দিলে ভালো লাগে। আর এদিকে দেখো অনেকটাই সয়াবিন বেশি ভিজানো হয়ে গেছে, দুবেলার তরকারি হয়ে যাবে, বেশি হোক অসুবিধা নেই। এই সয়াবিনগুলো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, ভাজা করব। তাহলে কন্টিনিউ দেখতে থাকো, ব্লগটা সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। আর যারা নতুন বন্ধু আসছো আমার চ্যানেলে, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। ভিডিওর শেষে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। তাহলে সঙ্গে থাকো, কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আর যারা পুরনো বন্ধু তাদেরকে তো আর বলার কিছু নেই, তারা সব কিছু জানে। এই দেখো এক কড়া সয়াবিন আলুর তরকারি নিরামিষ, এক কড়া সয়াবিন আলুর তরকারি নিরামিষ, দেখতে পাচ্ছ? এটা দুবেলার তরকারি তিনজনার, আমি আমার ছেলে আর মেয়ে তিনজন, দুবেলার তরকারি এটা। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা সবাই যারা নতুন বন্ধু এসছো আর কি আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই ভিডিও শেষে বেল আইকনটা অন করে রাখবে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ফুল ওয়াচ করবে ভিডিও। আর আজ দেখো বৃহস্পতিবার পুজো দিয়েছি, ওই জন্য ওই মিষ্টি যে দিয়েছিল আমার দিদি কিনে, মিষ্টি দিয়ে পুজো দিলাম, ধুনো টুনো জ্বেলেছি। আর দেখো চলে এসছে পার্সেল, দেখো দুটো একসঙ্গে দুটোই অর্ডার দিয়েছিলাম কুর্তি। এক জায়গায় বেড়াতে যাব বন্ধুরা, বাইরে যাব, ওই জন্য সব কিছু একটা একটা করে কিনে রেখে দিচ্ছি কুর্তিগুলো। চারখানা কুর্তি কেনা হয়ে গেছে, এর আগে দুটো আর এই দুটো। নতুন সব চারখানা কুর্তি কিনে নিয়েছি, সব কিনে কিনে রেখে দিই গুছিয়ে, নাহলে বন্ধুরা যাওয়ার সময় এত কিছু কেনা একসঙ্গে সম্ভব হবে না। যাব বাইরে বেড়াতে, খরচ আছে, ওই জন্য আগে আগে একটা একটা করে সব চুড়িদার টুড়িদারগুলো কিনে কিনে রাখছি। আর দেখো কেমন হয়েছে বলবে। এই কুর্তিগুলো নতুন উঠেছে কিন্তু, অবশ্যই তোমরা বলবে এই কুর্তিগুলো নতুন উঠেছে, আমি নতুনই দেখছি অনলাইনে, ওই জন্য আমি ফ্লিপকার্ট থেকে এই দুটো কুর্তি অর্ডার দিয়েছিলাম। দেখো আমার মেয়ে তোমাদেরকে দেখাচ্ছে কেমন কুর্তিগুলো, কেমন হয়েছে কুর্তিগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। বেগুনি কালারের কুর্তি, আর এটা হচ্ছে খয়েরি কালার প্রিন্ট। সামনের ডিজাইনটা এগুলো নতুন উঠেছে, এই যে সামনে দেখো ডিজাইনটা কীরকম, এই দেখো আমার মেয়ে তোমাদেরকে দেখাচ্ছে। দুটো কুর্তি 730 টাকা নিয়েছে, টোটাল দুটো 730 না 40 ওরকম হবে, যাই হোক 730 কি 40 হবে। এই দেখো বুকের কাছে কীরকম ডিজাইন দেখেছো, নতুন ডিজাইন উঠেছে এই কুর্তিগুলো। আর এটা তো আমার দারুণ লেগেছে, এটা বেগুনি কালারের কুর্তি, কারণ বেগুনি কালারের কুর্তি আমার নেই একটাও, অনেক দিন আগে পরেছি, এখন আর নেই, সেগুলো সব ছিঁড়ে গেছে। দেখো এটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে কুর্তি দুটো কেমন হয়েছে আমার। নায়রা কাট এটা, এই দেখো নায়রা কাট কুর্তি, নায়রা কাট কুর্তি, সব রিয়নের কাপড়। আজকে দেখো বন্ধুরা গামলার মধ্যে চা বসিয়েছি, আজকে আর ছোটো কড়ায় চা করছি না, কারণ বেশি চা করছি ওই জন্য অনেকটাই বেশি, কারণ সুগার রুগী খাবে, আমার শাশুড়িকে চা দেবো, ওই জন্য বেশি করে একটু চা বসিয়েছি গামলা বাটির মধ্যে, কারণ তার সুগার আছে, তার চাটা আগে নামিয়ে নিয়ে তারপর আমাদের দু মাইজির চায়ে মিষ্টি দেবো।
সন্ধ্যাবেলা চলে এসেছি এবার।
গামলায় করেই বসিয়েছি।
আর দেখো মশারিটা কেচে দিয়েছিলাম, মশারিটা একটু ভিজে আছে, ওই জন্য টাঙিয়ে রেখে দিয়েছে আমার মেয়ে। কীরকম কত বুদ্ধি দেখো, বলে টাঙিয়ে এরকম রেখে দিই শুকিয়ে যাবে। আর দেখো চায়ের সঙ্গে রুটি, দুটো রুটি নেওয়া হয়েছে, চা আর রুটি খেয়ে নেবো আমরা। আজকে সকালে টিফিন হচ্ছে চা আর রুটি, মিষ্টি রুটিটা আমি খাবো। এবার দেখো চায়ে চিনি দিয়ে দিচ্ছি। সুগার রুগীর চাটা নামিয়ে নিয়েছি। এবার আমাদের দুজনের চায়ে মিষ্টি দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নামিয়ে নেব। আর রুটি দিয়ে খাবো তিনজন। আর বন্ধুরা এবার চলে এসেছি, দেখেছো ছোলা সিদ্ধ করে ভেজেছি, ছোলা সিদ্ধ ভাজা করেছি, দেখছো শুকনো লঙ্কা দিয়েছি, ছোলা সিদ্ধ করে ভেজেছি। ছোলা সিদ্ধ খেয়ে নিচ্ছি টিফিনে। আর এদিকে কী রান্না হচ্ছে দেখো, কি রান্না করছি দেখো। সব মশলাপাতি রেডি করে নিয়েছি, আমার মেয়ে সব রেডি করে দিয়েছে আর কি, শিলে বেটেছে আদা রসুন আর পেস্টটা কেটে নিয়েছি। মাংস রান্না হবে, মাংস। এই দেখো পটল ভাপা সর্ষে দিয়ে, দু রকমের সর্ষে দিয়েছি, সাদা আর কালো সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে। এই দেখো ও কাঁচা মশলা দিয়েছি, কাঁচা দু রকমের সর্ষে জিরে সব বেটে নিয়েছি। ওই দেখো পটল ভাপা করেছি সর্ষে দিয়ে। আর এদিকে লাল লাল চিকেনের ঝোল, দেখো লাল লাল চিকেনের ঝোল করব। দেখো কালারটা দেখো বন্ধুরা কি দারুণ। দেখো মশলাটা কষাচ্ছি। আজকের একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি জানো, আমি তো গুঁড়ো লঙ্কা খাই না, ছিল ঘরে দিয়ে দিলাম। এই দেখো আর চিকেনটা ধুয়ে টুয়ে সব মাখিয়ে রেখে দিয়েছিল আমার মেয়ে। মশলাটা কি দারুণ লাগছে দেখো। আর এদিকে দেখো একটা ভাঙা স্টিলের থালায় গরম জল বসিয়েছি, দেখো তোমরা কেউ ওরকম করো। দেখো ভাঙা থালায় আমি গরম জল ফুটতে দিয়েছি এদিকে গ্যাস জেলে। থালাটা তো বাতিল ভাঙা থালা, ওই জন্য থালার মধ্যেই গরম জল ফুটতে দিয়েছি ওটা তরকারিতে দেওয়ার জন্য। আর এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। এদিকে পটল ভাপা তো হয়ে গেছে, দেখলে পটল ভাপা আর লাল লাল চিকেন। দেখতে থাকো কন্টিনিউ, কেউ স্কিপ করো না, কেমন হয় দেখো। আমার আজ প্রথমবার রান্না করছি আমি লাল লাল চিকেন গুঁড়ো লঙ্কার ঝোল।
কাঁচা লঙ্কা দিয়েছি, তার সঙ্গে সামান্য একটু গুঁড়ো লঙ্কা। এই দেখো এক কড়া চিকেন, দেখেছো? দুবেলার তরকারি, আমরা ওই তিনজনেই খাবো, ছেলে আছে ওই জন্যই করছি। পটল ভাপা আর চিকেন। বন্ধুরা রান্না হয়ে গেছে, রেডি। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি তরকারিটা, গরম মশলাটা দিয়ে দিই। আর এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, পুরো রেডি। দেখো, দেখেছো? ভাতটা বেড়ে নিয়েছি, দেখে নাও। খাবার দাবার সব রেডি করে নিয়েছি। আর সন্ধ্যাবেলা বন্ধুরা চলে এসেছি চা খেতে। আর এদিকে দাদার ভিডিও চালিয়েছি, আর এদিকে চা খাচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
নে।
যদি ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে আর আমার কুর্তিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর ফুল ওয়াচ করো ভিডিওটা বন্ধুরা। টাটা।